আজ শনিবার উনিশে মাঘ দু হাজার চব্বিশ সালের তেসরা ফেব্রুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি গ্রহের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। প্রত্যেক দিন সন্ধ্যেবেলা একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কারণ এই দু হাজার চব্বিশ সাল কর্মফলদাতা ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী শনি মহারাজের বছর, বিরলতম ব্যতিক্রমী একটি বছর। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে? ফেব্রুয়ারি মাসে বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, শনি মার্গী, বৃহস্পতি মার্গী, রাহু কেতু রাশি পরিবর্তন করেছে এবং তার সঠিক প্রভাব পাবেন আপনারা এই জানুয়ারি ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ ফেব্রুয়ারি থেকে প্রপার প্রভাব অ্যাক্টিভেট হয়ে যাবে। ফেব্রুয়ারি মাস কেমন কাটবে আপনাদের রাশির ক্ষেত্রে, স্পেশালি আপনার রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। এবং এই শনির বছরে গুরুত্বপূর্ণ চোদ্দটি ভবিষ্যৎবাণী যা দেশ, কাল, অর্থনীতি, সমাজনীতিকে প্রভাবিত করবে সে বিষয়েও কিন্তু একটি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে আসা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন আপনারা ভুলবেন না। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শৈশবকালে যে সমস্ত নিষ্পাপ মজাগুলি আপনারা করেছেন, আজ স্মৃতি মেদুর হওয়ার দিন সেই সমস্ত মজাগুলি আবার করতে চাইবেন। মানুষজন আজ আপনার বিষয়ে প্রশংসাসূচক মন্তব্য করবে, এমন এমন কথা বলবে যেগুলি আপনারা সর্বদাই মানুষজনের কাছ থেকে শুনতে চাইছিলেন। সামাজিক কোনো অনুষ্ঠানেও আপনারা উপস্থিত হওয়ার সুযোগ পেতেই পারেন, সেখানে সমাজের প্রভাবশালী ব্যক্তিবর্গদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আসবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ, তবে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।